বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য তারা অতীতেও সফল হয় নাই, এখনও সফল হবে না, ভবিষ্যতে সফল হবে না। আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি।
কোটা আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সবচেয়ে আলোচিত নাম ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন রশিদ। কোটা আন্দোলনের সমন্বয়কদের হেফাজতে রাখা সহ নানান ইস্যুতে মিডিয়ার টপলাইনে ছিলেন তিনি। এবার সে হারুনুর রশিদকে ডিবি থেকে বদলি করা হলো। নতুন দায়িত্ব ডিএমপির সদর দপ্তরের ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে।
আমরা ডিবিতে আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব, মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই। আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি।
আর এদিকে নতুন ডিবি প্রধান হিসেবে দায়িত্ব পেলেন অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামান। বুধবার ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের সই করা এক আদেশে গণমাধ্যমে এসব তথ্য জানানো হয়। আদেশে উল্লেখ করা হয়, ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগের দায়িত্বে থাকা খন্দকার মহিউদ্দিনকে অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। রাজধানীতে বিভিন্ন রাজনৈতিক ও সহিংসতার ঘটনায় আলোচনায় ছিলেন বিপ্লব কুমার সরকার। এবার ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগ থেকে নেওয়া হয়েছে ডিএমপির অ্যাডমিন অ্যান্ড দক্ষিণ বিভাগে। এই বিভাগের দায়িত্বে থাকা সঞ্জিত কুমার রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা উত্তর বিভাগে। ডিএমপি কমিশনারের সই করা আদেশে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগের যুগ্ম কমিশনার হিসেবে দায়িত্ব পেলেন অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা উত্তর বিভাগের দায়িত্বে থাকা খন্দকার নূর নবী।
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকমভাবে সব জায়গাগুলিতে চেষ্টা করছে তাদেরকে গ্রেপ্তার করা, আপনাদের কাছেও যদি সচেতন নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে কোনো তথ্য থাকে, এই সকল অপরাধীরা, এই দুর্বৃত্তরা যারা দেশকে অকার্যকর করার জন্য ঢাকা শহরে এই তাণ্ডবলীলা চালিয়েছিল, তাদের নাম নাম্বারটা যদি আপনারা প্রকাশ্যে না পারেন গোপনে দিয়েন, আর আপনারাও পারলে ধরেন।